অ্যাপল ও চীনা স্মার্টফোন নির্মাতাদের টেক্কা দিতে বাজারে নতুন ফোন নিয়ে হাজির দক্ষিণ কোরীয় কোম্পানি স্যামসাং ইলেকট্রনিক্স। গ্যালাক্সি এস২৫ সিরিজের সর্বনিম্ন দাম $799 থেকে $1,299। আর বছরের প্রথমার্ধে অ্যাপলের আইফোনের একই ধরনের ফোন বাজারে লঞ্চ করার সময় S25 edge আনার পরিকল্পনা স্যামসাংয়ের। স্মার্টফোন প্রেমীদের অপেক্ষার অবসান ঘটিয়ে বাজারে এলো গ্যালাক্সি এস২৫। বৈশ্বিক স্মার্টফোনের বাজারে অ্যাপল ও চীনা নির্মাতাদের টেক্কা দিতেই বুধবার ক্যালিফোর্নিয়ায় নতুন এই ফ্ল্যাগশিপ স্মার্টফোনটি উন্মোচন করে দক্ষিণ কোরীয় প্রতিষ্ঠান স্যামসাং ইলেকট্রনিক্স। নিজেদের মোবাইল চিপ এক্সিনোস ব্যবহার না করে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত গ্যালাক্সি এস২৫ সিরিজে স্যামসাং ব্যবহার করেছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন 8 এলিট মোবাইল প্ল্যাটফর্ম। আর স্মার্টফোনটিতে ডিফল্ট এআই ইঞ্জিন হিসেবে রয়েছে গুগলের জেমিনি। পাশাপাশি কোম্পানির নিজস্ব আপগ্রেডেড ইন হাউস ভয়েস অ্যাসিস্ট্যান্টও রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে গ্যালাক্সি এস সিরিজের S25, S25 plus ও S25 ultra উন্মোচন করা হয়। এর মধ্যে S25-এর সর্বনিম্ন মূল্য $799, S25 plus ও S25 ultra এর দাম শুরু $1,299 দিয়ে। এর মধ্যে 6.9 ইঞ্চি ডিসপ্লের আলট্রা মডেলের ডিজাইনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। পাশাপাশি আপগ্রেড করা হয়েছে ক্যামেরার হার্ডওয়্যারও। নতুন মডেলের ক্যামেরা প্রযুক্তি অনেকটা আগের মডেলের মতোই। অবশ্য আলট্রা মডেলটিতে 12 মেগাপিক্সেল আলট্রাওয়াইড রিয়ার ক্যামেরার জায়গায় আনা হয়েছে 50 মেগাপিক্সেল সেন্সর। অনুষ্ঠানের শেষের দিকে স্যামসাং ফ্ল্যাগশিপ মডেলের একটি পাতলা সংস্করণ S25s প্রদর্শন করা হয়। বছরের প্রথমার্ধে অ্যাপলের আইফোনের একই ধরনের ফোন বাজারে লঞ্চ করার সময় S25 edge আনার পরিকল্পনা রয়েছে স্যামসাংয়ের। অ্যাপলের আগে এআই সমৃদ্ধ ফোন বাজারে আনলেও গত বছর স্মার্টফোনের বাজারে মার্কিন প্রতিদ্বন্দ্বী ও চীনা কোম্পানিগুলোর সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে ছিল স্যামসাং।